আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দূরের ও কাছের দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের ধারাবাহিক ইমাম ইবনে কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ রচিত প্রসিদ্ধ কিতাব যাদুল মাআদ থেকে কিতাবুস সিয়াম বা সিয়াম অধ্যায়। তো বিগত ক্লাসে আমরা আলোচনা করেছি এই কিতাব পরিচিতি এবং লেখক পরিচিতির সাথে সাথে যে এই সিয়াম ফরজ হওয়ার হিকমত, লক্ষ্য, উদ্দেশ্য সম্পর্কে। তো আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। তো এই ক্লাসে আমরা কয়েকটি বিষয় জানবো যাদুল মাআদ থেকে। এটা দ্বিতীয় পরিচ্ছেদ। হ্যাঁ, তো এখানে লেখক রাহিমাহুল্লাহ যে বর্ণনা দিয়েছেন সেটা হচ্ছে রমজান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের ধরন কি ছিল, এটা আমাদের জানা জরুরি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির, যে তোমাদের মধ্যে রাসূলুল্লাহর মধ্যে রয়েছে সর্বোত্তম নমুনা যারা আল্লাহর আশা এবং পরকালে আশা করে। তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন সিয়ামে বা রমজানে, সেটাই আমরা জানবো, শিখবো এবং সেভাবেই আমরা রমজান পালন করব। তো আমরা প্রস্তুতি নেই, মনোযোগ সহকারে প্রত্যেকে শুনবো এবং অন্যকেও এটা শেয়ার করব। তো রমজান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল যে ইবাদতের পরিমাণ বাড়িয়ে দেওয়া। মৌলিকভাবে ইবাদত তিনি বাড়িয়ে দিতেন। জিবরিল আলাইহিস সালাম বিশেষভাবে তার কাছে আসতেন, তার সাথে তিনি কোরআনের তেলাওয়াত এবং তার সাথে অধ্যয়ন করতেন, দাওরা করতেন, যেটা দাওরা বলা হয় আমাদের প্রচলিত ভাষায়। জিবরিল আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করতেন, তখন তিনি একেবারে প্রবহমান বাতাসের চেয়েও বেশি গতিতে দান খয়রাত করতেন, মানে প্রচুর দান খয়রাত করতেন তিনি এই রমজান মাসে। তাহলে শিক্ষা নিতে হবে আমাদেরকে। তো এরপরে তিনি রমজান মাসে সাদকা করতেন, এহসান করতেন অপরের প্রতি, অর্থাৎ পরোপকারী হয়ে যেতেন তিনি, আর কি প্রয়োজন সেগুলাও তিনি ভুলে যেতেন না। কোরআন তেলাওয়াত বেশি করে করতেন, সালাত বেশি করে আদায় করতেন, নফল সালাত, জিকির, হ্যাঁ, এবং ইতিকাফও বাড়িয়ে দিতেন। তিনি অন্য সময় ইতিকাফ করেছেন এবং রমজানে ইতিকাফ আরো বাড়িয়ে দিতেন। এরপরে তিনি এমন কিছু বিশেষ ইবাদত করতেন যা সাধারণত অন্য মাসে করতেন না। এমনকি তিনি এই বেশি বেশি ইবাদতের জন্য, অনবরত সব সময় ইবাদতে মগ্ন থাকার জন্য তিনি সাওমে ভেসাল করতেন। সাওমে ভেসাল বলা হয় যে যে তিনি আর পানাহার করতেন না। পানাহারে অবশ্যই ইয়া হয়, সময় নষ্ট হয়। যারা পানাহার জন্য ব্যবস্থা নেবেন, খাবার তৈরি করবেন, বিশেষ করে মা বোনদের, এটা অবশ্য তাদের সময় এতে নষ্ট বলবো না, যে তারা যদি মাশাআল্লাহ নেকির আশায় সেহরি তৈরি করেন, সেহরির জন্য উঠেন, বাড়তি খানা বানান এবং অনুরূপভাবে ইফতারের, তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাশাআল্লাহ সব দিবেন। তো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাল করতেন, অর্থাৎ তিনি একাধারে সিয়াম পালন করতেন, তিনি রাত্রিতেও খেতেন না, তিনি রোজা রেখে যেতেন, দিনের পর দিনও তিনি রেখে যেতেন যাতে তিনি এই সময় বাঁচিয়ে ইবাদতে মগ্ন থাকতে পারেন। সাহাবীগণ যখন তাকে বলেন যে আপনি এইরকম করছেন, মানে দিনের পর দিন সিয়াম পালন করেই যাচ্ছেন, তো তখন তিনি উত্তর দিয়েছিলেন কি, ইন্নী লাস্তু কাহাইয়াতিকুম ইন্নী আবিতু ওয়া ইতইমুনি রব্বি ওয়া ইয়াসকিনি, যে আমি তোমাদের মতো নই, হ্যাঁ আমি তোমাদের মতো নই ক্ষেত্রে যে আমার রব আমাকে আহার করান এবং পান করান। এটা সহিহ বুখারী ও মুসলিমে এসেছে। তো এর অর্থ এই নয় যে আমরা এক শ্রেণীর লোক যে বলে যে তিনি নূরের তৈরি, এরকম বলবো না আমরা। এই ক্ষেত্রে তার বিশেষ বৈশিষ্ট্য দলিল আছে, সেই হিসেবে আমরা বলবো তিনি মানুষ, সৃষ্টিগত দিক দিয়ে তিনি আমাদের মতো মানুষ, কিন্তু তার প্রতি ওহী এসেছে, তিনি শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মানব, সর্বসেরা রহমতুল্লাহ আলামিন। সেটা অন্যদিকে চলে গেল। তো তিনি বলছেন কি যে আমি তোমাদের মতো নয়, বরং আমি রাত্রি যে যাপন করি, রাত্রি যাপন করি, কিন্তু আমাকে আমার রব খাওয়ান এবং পান করান। আল্লাহু আকবার, আমার রব খাওয়ান এবং পান করান, এর অর্থ কি? রব কিভাবে খাওয়ান এবং পান করান? এটা ওলামায়ে কেরাম দুটি অর্থ নিয়েছেন, যে আসলেই তিনি একেবারে তিনি আসলে অনুভূতিগতভাবেই তিনার মুখে খাবার বা পানীয় চলে আসে, তিনি খান, এটা বাহ্যিকভাবেই, এটা স্বাভাবিক অর্থে বাহ্যিক রূপ হতে পারে। আর অধিকাংশ ওলামায়ে কেরামের মত বা এটাই অগ্রাধিকার প্রাপ্ত যে আল্লাহর পক্ষ থেকে মাশাআল্লাহ আত্মিকভাবে রুহানিভাবে তিনি সতেজ থাকেন, খাদ্য পানীয়র অভাব আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করেন, এমন তিনি ইবাদতে মগ্ন থাকেন, আল্লাহর মহব্বতে তিনি সবসময় ব্যস্ত থাকেন, যে আত্মতৃপ্তি মানে এটা এটাতে তার একের ক্ষুধার যে বিকল্প হয়ে যায়, আলহামদুলিল্লাহ। তো এটা শরীরের যে খাবার, দৈহিক যেটা খাবার, খাদ্য পানীয় আমরা মুখ দিয়ে গ্রহণ করি, এর চেয়েও আরো বেশি পুষ্টিদায়ক হয়ে যায় তার জন্য, এটা তাই হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি তিনি দয়া করে এটা আবার নিষেধ করেছেন, উম্মতকে সময় বিসাল করতে নিষেধ করেছেন। হুম, যে ওটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য, আল্লাহ রাব্বুল আলামিন তাকে খাইয়েছেন, পান করেছেন, এটা তার বিশেষ ইয়া মর্যাদা, হ্যাঁ মজেজা। কিন্তু এটা তো আর মজেজা তার উম্মত পাবে না। এই জন্য তিনি তার উম্মতের প্রতি দয়া পরবশ হয়ে তিনি তাদেরকে এই লাগাতার না খেয়ে থাকা অবস্থাকে নাকচ করে দিয়েছেন, নিষেধ নিষেধ করে দিয়েছেন। তো ইফতার এটা যেমন, এবং সেহরি পর্যন্ত দীর্ঘ করার অনুমতি দিয়েছেন যে ঠিক আছে, তোমরা যদি সিয়াম পূর্ণ করো, কথার কথা ইফতার করলো না, হ্যাঁ ইফতার করলো না, এইটা অনুমতি কতটুকু? সেহরি খাওয়ার আগ পর্যন্ত, তবে আবার তাকে সেহরি খেতে হবে, সেহরি খাওয়ার আগ পর্যন্ত। তো সেহরি যখন সময় আসবে তখন সে যেন খায়, এটারও তিনি নির্দেশনা দিয়েছেন। যেমন হাদিসে এসেছে, লা তুয়াসিলু ফাইয়ুকুম আরাদা ইউয়াসিল ফালইউয়াসিল হাত্তা সাহ। তো তিনি বলছেন যে তোমাদের কেউ যেন এই যে একের পরস্পর না খেয়ে অবস্থায় না থাকে, ভেসাল না করে। তো তোমাদের কেউ যদি ভেসাল করতেই চায় তো সে যেন সেহরি পর্যন্ত ভেসাল করতে পারে, না খাওয়া অবস্থায় সেহরি পর্যন্ত থাকতে পারে, সে সময় হলে সে যেন খেয়ে নেয়। এই হাদিস সহিহ বুখারী। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলেছেন ওই যে সেহরি খাওয়ার আগ পর্যন্ত সময়টাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অনুমতি দিয়েছেন ওয়েসাল করার বা খাদ্য পানীয় না গ্রহণ করে সারা রাত বিরত থাকার। হ্যাঁ, তো এটা এটা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজানের হালত, রমজানে কি করতে। তাহলে রমজানে আমরা কি করব? আগে থেকে প্রস্তুতি নেব এবং যথাযথভাবে সালাতের হেফাজত করব। হুম, তারপরে আমরা সিয়ামের পবিত্রতা রক্ষা করব, শুভে সাদেক থেকে নিয়ে একেবারে সূর্য ডোবা পর্যন্ত যত সিয়াম ভঙ্গের কারণ থেকে আমরা দূরে থাকব, হুম, এবং বেশি বেশি ইবাদত করব আল্লাহর সন্তুষ্টির নিয়ত করে। হ্যাঁ, তো এই এইভাবে সিয়াম আমরা পালন করব এই রমজান মাস, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন। তৃতীয় পরিচ্ছেদে লেখক রাহিমাহুল্লাহ এখানে যেটা বর্ণনা করছেন সেটা হচ্ছে রমজান শুরু ও শেষ হওয়ার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি ছিল, কিভাবে তিনি সিয়াম শুরু করতেন রমজান মাসে এবং কিভাবে আবার ছেড়ে দিতেন, অর্থাৎ চাঁদ কিভাবে সাব্যস্ত হতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সাব্যস্ত ঘোষণা দিতেন, আর কিভাবে আবার যে ঈদের ঈদ ঈদ পড়বেন এর জন্য ঈদের চাঁদ কিভাবে ঘোষণা দিতেন, এখানে আমরা সেটাই তার নির্দেশনা শুনবো, তার আদর্শ শুনবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল যে নিশ্চিতভাবে চাঁদ না দেখে তিনি সিয়াম শুরু করতেন না রমজান মাসে। তো এটা কিভাবে নিশ্চিত হওয়া? একজন একজন বিশ্বস্ত সাক্ষীর সাক্ষ্য ছাড়া তিনি এই সিয়ামের ঘোষণা দিতেন না বা সিয়াম নিজে পালন করতেন না এবং সাহাবাদেরকেও সিয়াম রাখার জন্য নির্দেশ দিতেন না। তবে যদি চাঁদ দেখা না যেত এবং আকাশ যদি চাঁদ হয়তো দেখা গেল না বা মেঘাচ্ছন্ন, আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে চাঁদ দেখা গেল না, তিরিশে শাবান চাঁদ দেখা বাধাগ্রস্ত যদি যদি হতো উনত্রিশে শাবান, তাহলে তিনি তিনি কি করতেন, ওই শাবান মাসকে তিরিশ দিন পূর্ণ করতেন। হ্যাঁ, যেটা হাদিসে এসেছে, যেমন বিভিন্ন হাদিসে বুখারী মুসলিমে এসেছে, তিরমিজিতে এসেছে, লা তাসুমু হাত্তা তারাউহ ওয়ালা তুফতিরু হাত্তা তারাউহ ফাইন গুম্মা আলাইকুম ফাআকমিলুল ইদ্দাহ।
যে তোমরা সিয়াম ততক্ষণ পর্যন্ত শুরু করবে না যতক্ষণ পর্যন্ত তোমরা চাঁদ না দেখবে, অনুরূপভাবে তোমরা রোজা ছেড়ে দিবে না যতক্ষণ পর্যন্ত চাঁদ না দেখবে। সুমুলের রুয়াতি ও আফতিরুলের রুয়াতি, আর এক হাদিস বর্ণনা এসেছে, তোমরা যে চাঁদ দেখে সিয়াম পালন করো, শুরু করো এবং চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও। হ্যাঁ, তো এরপরে ফাইন গুম্মা আলাইকুম, যদি যদি আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায়, আকাশ ঢেকে যায়, কোনো কারণে চাঁদ দেখা না যায়, এমন সে জায়গায় আছে চাঁদ দেখার কোনো সুযোগ নেই, হুম আন্ডারগ্রাউন্ড আছে, তো তাহলে ফাকমিল ইদ্দাহ, সে যেন তিরিশ দিন পুরা করে, সে যেন তিরিশ দিন পুরা করে। কিসের? শাবান মাসের তিরিশ দিন পুরা করে, একত্রিশে তো আর হয় না, তিরিশ দিন পূর্ণ করলে নিয়ে হবে। তাহলে এক কথা এখানে বুঝলাম যে রোজা শুরু করার পদ্ধতি এবং রোজা ছেড়ে দেওয়ার পদ্ধতি দুইটা। শুরু করব কি দিয়ে? চাঁদ দেখে, বা চাঁদ দেখা না গেলে শাবান মাস তিরিশ দিন পূর্ণ করে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো যেটা হাদিসেও এসেছে এরকম ভাবে, তোমরা শাবান মাসের সংখ্যা পূর্ণ করো, হুম তিরিশ অর্থাৎ তিরিশ দিন পূর্ণ করো। এবার এবং শুরু এবং শেষ করার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো যেগুলা আদর্শ বা নির্দেশনা, সেটা হচ্ছে তিনি একজন মুসলমান সাক্ষ্যের ভিত্তিতে রমজানের রোজা শুরু করার নির্দেশ দিতেন, কিন্তু রোজা শেষ করার করার ঈদুল ফিতরের ক্ষেত্রে দুজনের তিনি সাক্ষ্য গ্রহণ করতেন। শুরু করার ক্ষেত্রে চাঁদ দেখা শুরু, যে রমজান মাস শুরু হয়েছে, এই ক্ষেত্রে তিনি একজন বিশ্বস্ত মমিনের সাক্ষ্য গ্রহণ করে নিতেন। কিন্তু রমজান শেষ হয়ে গেছে, এখন ঈদ পড়তে হবে কালকে, এটা কিন্তু একজনের তিনি এটা গ্রহণ করতেন না যতক্ষণ দুইজন ইমানদার ন্যায়পরায়ণ সাক্ষী সাক্ষ্য না দিত। তো ঈদের চাঁদ দেখার ক্ষেত্রে আরেকটা তার পদ্ধতি হচ্ছে যে কথার কথা চাঁদ দেখা গেল না এবং এটা উনত্রিশে তার চাঁদ দেখা গেল না, উনত্রিশে দিন গত রাত চাঁদ দেখা গেল না, কিন্তু সকালবেলা পরের দিন সকালবেলা যেদিন ঈদ পড়া দরকার ছিল ওই সময় দুইজন মমিন সাক্ষ্য দিল যে চাঁদ দেখা গেছে, তাহলে তিনি সবাইকে রোজা ভেঙে দিতে বলতেন। পরের দিন সকালবেলা যদি কেউ দুইজন পাক্কা মমিন সাক্ষ্য দেয় যে চাঁদ দেখা গেছে, তাহলে তিনি রোজা অবস্থায় ছিলেন, যেহেতু আগের রাত্রে চাঁদ দেখা যায় নাই, তো তিনি রোজা ভেঙে দিতেন, ভাঙা দেওয়ার জন্য ভেঙে দেওয়ার জন্য নির্দেশ দিতেন সাহাবাদেরকে। এবং কি করতেন তিনি পরের দিন সকালবেলা তিনি ঈদ ঈদের নামাজ আদায় করতেন। পরের দিন সকালবেলা তিনি ওই সময়ে ঈদের নামাজ আদায় করতেন। এটা আমরা জানলাম। চতুর্থ যেটা পরিচ্ছেদে আমরা জানবো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইফতার এবং সেহরি কেন্দ্রিক কেন্দ্রিক নির্দেশনা। সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল দ্রুত ইফতার করা এবং দ্রুত ইফতার করার প্রতি উৎসাহিত করা, গুরুত্ব দেওয়া। তেমনি তিনি মানুষকে উৎসাহিত করতেন যেমন, তেমনিভাবে সেহরি খাওয়ার ক্ষেত্রে দেরিতে ইফতার, দেরিতে সেহরি খেতেন এবং উম্মতকেও তিনি দেরিতে সেহরি খাওয়ার জন্য উৎসাহিত করে গেছেন। দেরিতে বলতে একেবারে শেষ ফজরের পূর্ব পূর্বে যেন আমরা সেহরি খাই, ফজর হয় নাই এমন সময়। আর দ্রুত ইফতার বলতে একেবারে সূর্য ডুবে গেছে ইফতার, এটাই এটাই বোঝানো হয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা শ্রোতা মণ্ডলী, এটা তার ছিল এই ক্ষেত্রে দিক নির্দেশনা। তো এই এরপরে এই আমরা যেটা ইফতার পদ্ধতি কি হবে, ইফতার পদ্ধতি অবশ্যই তিনি সলাতের আগে ইফতার করতেন, তিনি সলাতের আগে পূর্ণ ইফতার করতেন। তিনি সাধারণত রুতাব, অর্থাৎ এখানে সৌদিতে যারা থাকেন আরব কান্ট্রিতে রুতাব চিনবেন, তারা অর্ধ পাকা খেজুর, হ্যাঁ অর্ধ পাকা খেজুর যেটা ফ্রিজজাত, সেটা করতে হয় আর কি। তো সেটা দিয়ে ইফতার করা এটা সুন্নত। এটা না পারলে খেজুর, সাধারণ খেজুর, শুকনা খেজুর যেটা তামার বলা হয়, আর এটা না পারলে পানি দিয়ে ইফতার করা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ক্ষেত্রে এই নির্দেশনা বা আদর্শ। তো এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক্ষেত্রে যে উপকার আছে খেজুরে, নবী তিনি ছিলেন উম্মতের আসলে বড় হিতাকাঙ্ক্ষী, সেটাই প্রমাণ করে। ইফতারের দোয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার কি দোয়া পড়তেন? সাধারণত আমরা যেটা প্রচলিত ভাবে দোয়া পড়ে থাকি, আল্লাহ মালাকা সুমত, এই যে এটা দোয়া যেটা পড়া হয়, এটা কিন্তু সহিহ সূত্রে প্রমাণিত নয়। কিন্তু সহিহ সূত্রে প্রমাণিত কোনটি, যেটা আমরা পড়বো ইফতার করে, যাহাবাদ যামা আবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, যে পিপাসা দূরীভূত হয়ে গেছে, হুম, এবং শিরা উপশিরা এগুলা সিক্ত হয়ে গেছে, এবং আমাদের সওয়াবও নিশ্চিত হবে, হ্যাঁ মাশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের সওয়াবও নিশ্চিত। তো সেই সহিহ আবু দাউদে শেখ আলবানী রাহিমাহুল্লাহ এটা বর্ণনা দিয়েছেন, অর্থাৎ আবু দাউদে এসেছে এটা, শেখ আলবানী রাহিমাহুল্লাহ সহি বলেছেন যেটা তার সহিহ আবু দাউদে আছে। রোজাদার আচরণ আচরণ কেমন হবে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী? রোজা আসলে সিয়াম, তাই না? সিয়াম, সিয়ামের আসলে অর্থ কি? সিয়ামের অর্থ বিরত থাকা, তাই না? তো বিরত থাকা খাদ্য পানীয় থেকে বিরত থাকা না, খাদ্য পানীয় সহ যত রকমের যে হারাম জিনিস, তত রকমের অশ্লীলতা, বেহায়াপনা, গালিগালাজ, কাউকে কষ্ট দেওয়া, সব থেকে বিরত থাকা। এই ক্ষেত্রে তিনি শিক্ষাও দিয়েছেন কি, যে কেউ যদি কাউকে গালি দিয়ে দেয় তাকে কি বলতে শিখিয়েছেন তিনি, যে বলো যে ইন্নি ইন্নি মরিউন সায়েম বা ইন্নি সায়েম, যে আমি সিয়াম রত আছি, অতএব আমি তোমাকে গালি দিতে পারবো না, আমি তোমার সাথে লড়াই করতে পারবো না। ফাইন সাব্বু আহাদ আও কাতালা ফালিকুল ইন্নী মরিউন সায়েম, হ্যাঁ, যে কেউ যদি তাকে গালি দেয় সে যেন সুন্দর ভাষায় ভদ্রতার সাথে কি বলে, আমি সিয়ামরত। তো পরিশেষে একটা হাদিস উপহার দিয়ে শেষ করবো, যেটা সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে এসেছে, হাদিসে কুদসি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল কুল্লু আমাল ইবনি আদম লাহ ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ওয়াস-সিয়ামু জুন্নাহ ওয়া ইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়া লা ইয়াসখাব ফাইন সাব্বাহু আহাদ আও কাতালাহু ফালইয়াকুল ইন্নী ইমরুউন সাইম ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা খুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক লিস-সাইমি ফারহাতান ইয়াফরাহুমা ওয়া ইযা আফতারা ফারিহা ওয়া ইযা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাওমিহি মুত্তাফাকুন আলাইহি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা রাসূল আল্লাহ আল্লাহ থেকে বর্ণনা দিচ্ছেন যে কুল্লু আমাল ইবনে আদম আল্লাহ, আদম সন্তানের প্রত্যেকটা আমল তার নিজের জন্য নিঃস্বার্থে করে। হ্যাঁ, অথচ সব আমলই আমরা নিজ স্বার্থে করি। হ্যাঁ, ইল্লা সিয়াম, সিয়াম ছাড়া সালাত, যাকাত, হজ, হ্যাঁ, সব আমরা কার জন্য করি? আল্লাহর জন্য। কিন্তু আল্লাহ কি বলছেন? তো সব নিজের জন্য। অর্থাৎ এখানে রিয়া বা লোক দেখানো একটা ইয়ার ব্যাপার থেকে যায়। সালাত আদায় করলে যে আমাদের সাথে পুরুষরা সালাত আদায় করেন দেখায়, বাড়িতেও মেয়েরা একজন আরেকজনকে দেখায়। তারপর হজের বিষয়টা তো এখানে বলাই যায় না, হাজি আল হাজ ডিগ্রি পাওয়ার জন্য সে যায় অনেকেই। হ্যাঁ, যাকাত বলবে দানবীর, এরকম জেহাদ তো বাহাদুর, তো এগুলো একটা লৌকিকতা কাজ করে, সামাজিকতা কাজ করে। তো এই জন্য আল্লাহ হয়তো বলছেন যে এটা সব নিজের জন্য করে, ইল্লা সিয়াম, সিয়াম ছাড়া। সিয়াম আসলে প্রকৃত এর দাবি হচ্ছে ভিতরের জিনিস, বিরত থাকতে হবে। তো বিরত থাকা, আপনি যদি আপনার যদি ইখলাস না থাকে, লৌকিকতা থাকলে আপনি পারবেন না। তা এটা যে কোনো সময় এটা পেট পূর্ণ করে খাওয়া যাবে আড়ালে গিয়ে, তাই না? এমনকি স্ত্রীকে ফাঁকি দিয়েও খাওয়া যায়। তো এই জন্য হয়তো বলছে ওয়া না জিবি, এর প্রতিদান আমি দেবো, যেহেতু এ ইখলাসের সাথে আমার জন্য রেখেছে, অথবা এর প্রতিদান আমি দেবো। সিয়াম জুন্নার, জেনে রাখো সিয়াম হচ্ছে কি ঢাল, যে যেটা ইস্তাজান নবে, তার মাধ্যমে সে মাশাআল্লাহ বিরত থাক, ইয়া থাকবে, আড়ালে থাকবে, মানে সে সুব্যবস্থায় থাকবে। দুনিয়াতে সিয়ামের দাবি হচ্ছে কি, আমি সিয়াম অতএব আমি হারাম খাবো না, হারাম পান করব না, হারা হারাম কাজ করব না, আমার চোখের সিয়াম চোখের সদ্ব্যবহার করব, আমার কানের সিয়াম কানের সদ্ব্যবহার করব, আমার হাতের সিয়াম পায়ের সিয়াম, মানে বিরত থাকা, তাই না? তাইলে তো এইটা ঢাল হিসেবে সে পাবে যদি সে সে সত্যিকার আল্লাহর ভয়ে সিয়াম পালন করতে পারে। তেমন পরকালেও এইভাবে যদি সিয়াম পালন করে দুনিয়াতে, পরকালেও সে তার সেই সিয়ামের বদল বদলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকেও বাঁচিয়ে দিবেন। এই সিয়াম তাহলে তখন পরকালে ঢাল হিসেবে পাবে। ওয়াইদা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, অতএব যে তোমাদের সিয়াম পালন করবে, হ্যাঁ, সিয়াম যে সে যখন সে সিয়াম যেদিন সে সিয়াম পালন, সে যেন কোনো অশ্লীলতায় লিপ্ত না হয়, চিল্লাচিল্লি না করে, ফাইন এবং গালিও না দেয়। ফাইন সাব্বাহু আহাদ, সে কেউ যদি তাকে গালি দেয়, আও কাতালাহ, বা তার সাথে কেউ লড়াই করে, ফালিয়াকুল, সে যেন ভদ্রতার সাথে বলে ইন্নী ইমরুন সায়েম, যেটা একটু আগে গেলাম। এই হাদিসটা আমরা অতিরিক্ত যুক্ত করলাম আরো আমরা এই বিষয়ে জানার জন্যে। তো সে যেন সুন্দরভাবে বলে যে সে আমি সিয়ামরত আছি। ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই সত্তার কসম যার হাতে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান, লাখলুফু ফামিস সায়েমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, যে রোজাদারের মুখের গন্ধটা যে মিসকে আম্বারের চেয়েও প্রিয়, লিসায়েমি ফারহাতান ইয়াফরাহু হুমা, সিয়ামের যে সায়েমদের জন্য দুইটা খুশি, একটা হচ্ছে যে দুইটা খুশি যার দ্বারা সে খুশি হবে, একটা হচ্ছে যখন সে ইফতার করবে মাশাআল্লাহ বিভিন্ন আইটেমের খাদ্য খাবার এগুলা পেয়ে খুশি, বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে, ভাই বোনের সাথে, পরিজনের সাথে খুশি। আর যখন সে এই সিয়ামের বিনিময়ে রবের সাথে সাক্ষাৎ করবে তখন সে এই সিয়ামের দ্বারা খুশি হয়ে যাবে। বুখারী এবং মুসলিম। আজকে এ পর্যন্ত সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন রমজান পর্যন্ত ও সুষ্ঠুভাবে সুস্থভাবে বেঁচে থেকে রমজানকে প্রতিপালন করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকল মুমিন মুসলমানদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। হাদা হুয়া ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।